আপনি বলেন, আপনাদের বিবেকের কাছে একটা প্রশ্ন দেই, আপনার আমার যে চোখ দুইটা আছে, কোনো মানুষ যদি বলে, ভাই আপনাকে আমি 1 লক্ষ টাকা দিব, 5 লক্ষ টাকা দিব, আপনার দুইটা চক্ষু আমাকে দান করে দেন, বিক্রি করে দেন, আপনি বিক্রি করবেন? কেউ যদি বলে আপনাকে 1 কোটি টাকা দিব, আপনি আপনার দুইটা চোখ বিক্রি করবেন? আপনি তখন বলবেন, আমাকে কোটি কেন, হাজার কোটি দিয়ে দাও, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের যেই নিয়ামত আমাকে চক্ষু দান করেছেন, সেই চক্ষু আমি কখনো দান করব না। সুবহানাল্লাহ। সেই চক্ষুটা কেমন মূল্যবান, আপনি যদি সেই চক্ষুটার মূল্য জানতে চান, তখন একজন অন্ধর কাছে গিয়ে জিজ্ঞেস করেন যে ভাই, চক্ষু না থাকলে কেমন অবস্থা, কেমন মনে হয়? ওই অন্ধটাই আপনাকে বলবে যে আল্লাহর চক্ষুর কেমন দাম। সুবহানাল্লাহ। ওই অন্ধ লোকটা আপনাকে বলে দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে এমন একটা সম্পদ দান করেছেন, এমন একটি চক্ষু দান করেছেন, এই চক্ষুটা যদি আমি অন্ধর কাছে আজকে থাকতো, তাহলে আমি এই অন্ধ না থেকে যদি আজকে তোমার মতো আমার চোখ থাকতো, ওই চোখটা দিয়ে আল্লাহর কোরআনটাকে আমি দেখতাম। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে সেই চক্ষুটা দান করতেন, আমার চক্ষু দিয়ে আমি মক্কা মদিনা দেখতাম। যে মক্কাতে মদিনাতে জিয়ারত করলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি, আমার যেই উম্মত আমার রওজাকে একবার জিয়ারত করবে, আমি নবী কাল হাসরের দিনে তার উপর শাফাআত করা ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওই অন্ধ বলবে, আমার চোখ দিয়ে আমি মদিনা দেখতাম, আমার চোখ দিয়ে আমি বাইতুল্লাহ দেখতাম, আমার চোখ দিয়ে আমি আমার মায়ের চেহারা দেখতাম। কথা বলেন ঠিক কিনা? যেই মায়ের চেহারা কোন বান্দা যদি, কোন সন্তান যদি একবার দেখে, আমার রাসূল বলেন একটি কবুল হজের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। একবার যদি আপনি আপনার মার চোখ দেখেন, মায়ের দিকে তাকান, আল্লাহ রাসূল বলেন একটা কবুল হজের দান, কবুল হজের সওয়াব আল্লাহ দান করে দিবেন, কবুল হজের সওয়াব দান করবেন। আমি আপনি শুধু শুনেছি, কিন্তু সেটাকে অনুভব করি নাই, ফিল করি নাই যে আল্লাহ একটা কবুল হজের দান করবেন। কিন্তু আমি আপনি যখন হজ করতে যাই, লক্ষ লক্ষ টাকা খরচ করে হজ করতে যাই, আপনি কি বলতে পারবেন যে আল্লাহ কখনো ঘোষণা দিয়েছেন, রাসূল কখনো ঘোষণা দিয়েছেন যে তোমার হজ কবুল হবে? কখনো বলেন নাই। তো আমি আপনি কিভাবে শিওর হয়ে যাচ্ছি যে আমার এত সম্পদ, আমার জায়গা বিক্রি করে আমি হজ করতে গেলাম, মদিনা জিয়ারত করতে গেলাম, আমার হজ কবুল হয়েছে কিনা তার মধ্যে সন্দেহ আছে। কিন্তু কেউ যদি মার দিকে, বাবার দিকে মহব্বতের নজর দিয়ে একবার তাদের দিকে তাকায়, আমার আল্লাহ ওই বান্দাকে একটা কবুল হজের সওয়াব দান করেন।
ওই অন্ধটা তখন আপনাকে জিজ্ঞেস করবে, আপনাকে বলবে, ভাই, আজকে যদি আমার চক্ষু থাকতো, ওই চক্ষু দিয়ে আমার মাকে দেখে, আমার বাবাকে দেখে কবুল হজের সওয়াব আমি নিতাম। সুবহানাল্লাহ। আমাকে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন চক্ষু দিত, এই আল্লাহ পাক রব্বুল আলামিনের গোটা জমিনটাকে আমি ভালো করে, গোটা আসমানটাকে আল্লাহ যে অপরূপ দৃশ্যে যত সুন্দর করে আল্লাহ গোটা দুনিয়া সাজালেন, সমস্ত আল্লাহর দুনিয়াটা দেখে আমার অন্তরের ঈমানটাকে আরো তাজা করে নিতাম। সুবহানাল্লাহ। দুইটা চক্ষু না থাকলে কতটা মানুষ অসহায় হয়, সেটা আমার আপনার চক্ষু আছে বিধায় আমি আপনি বুঝি না। কথা বলেন ঠিক কিনা? যদি চক্ষুটা না থাকতো তাহলে আমি আপনি বুঝতে পারতাম যে আমার আল্লাহ কেমন নিয়ামত থেকে আমাদেরকে বঞ্চিত রাখছেন। আপনার যদি দুইটা চক্ষু না থাকে, আপনি কোন জায়গায় কাজ করতে যাইতে পারবেন? আপনি মার্কেটে বিভিন্ন জায়গায় আপনি কোনো কাজ করতে পারবেন? আপনি ভিক্ষা আমার আপনার করতে হবে, রাস্তায় রাস্তায় মানুষের কাছে আমার আপনার হাত পাততে হবে। তো আল্লাহ পাক সেই নিয়ামত আমাদেরকে দান করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহর একজন ওলি ছিল, অনেক ইবাদত করেছে, 500 বছর আল্লাহর ইবাদত করেছে। 500 বছর আল্লাহর ইবাদত করার পরে যখন সে মারা গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের দিনে তাকে জিজ্ঞেস করবেন, ও আমার বান্দা, এত এত ইবাদত করেছো, আজকে তোমার ইবাদতের কারণে আমি তোমাকে জান্নাতে দিব না। আমি আল্লাহ পাকের রহমত দ্বারা, আমি আল্লাহ পাকের রহমতের কারণে আমার আল্লাহর দয়া দিয়ে তুমি জান্নাতে চলে যাও। ওই বান্দাটা যখন জান্নাতে যাওয়ার কথা আল্লাহ পাক বলবেন, এইবার আল্লাহকে বলবে, ও আল্লাহ, আমি তো আপনার দয়া দিয়ে যেতে চাই না। আল্লাহ, এত বছর মহাব্বত নিয়ে আপনার জিকির করলাম, আপনার নামাজ পড়লাম, আল্লাহ ঘর বাড়ি ছেড়ে আমি পাহাড়ে গিয়ে আপনার জিকির করেছি, আল্লাহ আমার ইবাদতের বিনিময়ে আমি জান্নাতে যেতে চাই। সুবহানাল্লাহ। ওই বান্দাটা বলবে, আল্লাহ, এত বছর ইবাদত করলাম, বড় আনন্দ নিয়ে আমি পাহাড়ে গিয়ে ইবাদত করেছি, ওইখানে আমি ঠিক মতো না খেয়ে আপনাকে সিজদা করেছি, আল্লাহ আপনার এত গোলামি করলাম, আজকে আমি আপনার দয়া না আল্লাহ, আমি যে ইবাদত করেছি ওই ইবাদতের বিনিময়ে আপনি আমাকে জান্নাত দেন। সুবহানাল্লাহ। যখন এই কথাটা বলবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা, তার আমলগুলাকে তোমরা পাল্লা দেও, ওই আমলগুলাকে তার ওজন দেও, যে আমার নিয়ামতের মধ্যে যেই নিয়ামতগুলা দিয়েছি ওই নিয়ামত দ্বারা তার যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করছে সেটা সমান হয় কিনা। যখন তার আমলগুলাকে পাল্লা দেয়া হবে, ওই পাল্লা দেওয়ার পরে ফেরেশতা বলবে, ও আল্লাহ, সে 500 বছর আপনার ইবাদত করেছে, বড় সুন্দরভাবে ইবাদত করেছে, কিন্তু আল্লাহ আপনার বান্দার দুইটা যেই চক্ষু আপনি নিয়ামত দান করেছিলেন, ওই চক্ষুর কারণে তার 500 বছর ইবাদত চলে গেছে। সুবহানাল্লাহ। তার 500 বছরের সমান ইবাদত আমার আল্লাহর চোখের বিনিময় চলে গেছে। সুবহানাল্লাহ। এইবার আল্লাহ বলতেছেন, যাও তাকে জাহান্নামে নিয়ে যাও, আমি যে নিয়ামত দিয়েছিলাম ওই নিয়ামত তো সমান সমান হয়ে গিয়েছে, এখন তো তার জান্নাতে যাওয়ার আর কোনো রাস্তা নাই। তাকে যে নিয়ামত দিয়েছি ওই নিয়ামতের কারণে চক্ষুটা পেয়ে গেছিল, ওই চক্ষুর নিয়ামত আদায় হয়ে গেছে, এখন আর তার কোনো ইবাদত নাই, যাও তাকে জাহান্নামে দিয়ে যাও। এইবার আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমার ভুল হয়ে গিয়েছে, আল্লাহ আমি বান্দা কোনো সময় আপনার ইবাদত দিয়ে আমি কোনো সময় জান্নাতে যেতে পারবো না, আপনার দয়া দিয়ে আমাকে জান্নাতে দিয়ে দেন। সুবহানাল্লাহ। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, যাও তাকে আমার দয়া দিয়ে, আমার রহমত দিয়ে তাকে জান্নাতে দিয়ে দাও। সুবহানাল্লাহ। তো আল্লাহর কাছে কি আমার ইবাদত দিয়ে আমি আপনি কোনো সময় পার পেয়ে যাব? এই ইবাদত আমার কবুল হবে কিনা তার মধ্যে সন্দেহ আছে। আমার কাজ, আমি বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বান্দা বানিয়েছেন আমাকে শুধু ইবাদত করার জন্য, সেই জন্য আমি ইবাদত করি, কবুল করেন না করেন সেটা আল্লাহর ইচ্ছা। আমার ইবাদত করা দরকার, আমার নামাজ পড়া দরকার, আমার রোজা রাখা দরকার, আমি রোজা রেখে যাব, আমি ইবাদত করে যাব, আমি মানুষের সাহায্য করে যাব, আমি হজ করে যাব, আমি ইবাদত করে যাব, আমি দুরূদ পড়ে যাব, আমি সমস্ত আমলগুলা করে যাব। কবুল করা না করা আল্লাহর ব্যাপার, কিন্তু আমার কাজ হচ্ছে গোলামি, আমি গোলামি করে যাব, আল্লাহ কবুল করে কি না করে সেটা আল্লাহর ব্যাপার। সুবহানাল্লাহ। এভাবে আমাদের ইবাদত করা দরকার যে আমি ইবাদত করব একমাত্র শুধু আল্লাহর উদ্দেশ্যে, আমি কোনো মানুষকে দেখানোর উদ্দেশ্য না, আমার ইবাদত দিয়ে জান্নাতে যাব সেটাও উদ্দেশ্য না, আমাদের উদ্দেশ্য থাকবে শুধু আল্লাহর গোলামি করা, কারণ আল্লাহ আমাদেরকে বানিয়েছেন ইবাদত করার জন্য। এই জন্য আমার কাজ হচ্ছে ইবাদত করা, আর আল্লাহর কাছে চাইবো, আল্লাহ আপনি আমার প্রতি রাজি হয়ে যান, আর রাজি হয়ে আপনি আমাকে জান্নাত দিয়ে দিন। সুবহানাল্লাহ। তো সেই চক্ষুটা কেমন নিয়ামত আল্লাহ পাক দান করেছেন আমাদেরকে, এটা যদি আমি আপনি চিন্তা করি তাহলে দেখতে পারবো যে আমার কোনো মূল্যই নাই, আমি কিসের অহংকার করি, কোন জিনিসের আমি অহংকার করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন এত এত সম্পদ আমাদেরকে দান করেছেন। যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতের মধ্যে কোনো মানুষ যদি বলে, ভাই তোমাকে আমি 10 লক্ষ টাকা দিব, 1 কোটি টাকা দিব, তোমার দুইটা হাত দিয়ে দাও, আপনি কি কোনো সময় আপনার হাত দিবেন? এই হাত দিবেন না, বলবেন যে কোটি টাকা দিয়ে দাও, কোটি টাকা দিয়ে আমি কি করব যদি আমার হাতই না থাকে, আমার আপনার হাত না থাকলে আমি টাকা দিয়ে কি করব? তো আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে আমাদেরকে যে কান দিয়েছেন, যে কান দ্বারা আমরা শ্রবণ করি, যেই মস্তিষ্ক দান করেছেন, এই মস্তিষ্কের মধ্যে যদি একটা রগ যদি ওলট পালট এদিক সেদিক হয়ে যেত তাহলে মানুষ আমাদেরকে পাগল বলতো। কথা বলে ঠিক কিনা?
মানুষ আমাদেরকে পাগল বলতো, মানুষ রাস্তাঘাটে আমাকে মারতো, আমার যদি দুইটা পা না থাকতো আমার ভিক্ষা করে খেতে হইতো, আমার মানুষের কাছে, মানুষের দুয়ারে দুয়ারে আমার হাত পাততে হতো। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এত এত ইহসান করেছেন, এত দয়া করেছেন, এত কোটি কোটি টাকার অমূল্য সম্পদ আমাদেরকে দান করেছেন, কিন্তু আল্লাহ কোনো সময় বলেন নাই, বান্দা আমি তোমাকে চক্ষু দিয়েছি, আমি ইহসান করেছি, আমি তোমাকে মস্তিষ্ক দিয়েছি, ইহসান করেছি, আমি তোমাকে দুইটি পা নিয়ামত দিয়েছি, আমি তোমাকে ইহসান করেছি, আমি তোমাকে দুইটা হাত দিয়েছি, তোমাকে ইহসান করেছি, আমি তোমাকে সমস্ত নিয়ামত দিয়েছি, তোমাকে ইহসান করেছি। আল্লাহ কোনো সময় বলেন নাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তার হাবিবকে, তার মাহবুবকে, তার আদরের বন্ধুকে যখন আমাদের মধ্যে দেন, তখন বলেন, আমি আল্লাহ এমনি এমনি দেই নাই, আমি মুমিনদের জানের উপর ইহসান করেছি, দয়া করেছি, এই জন্য তোমাদের মধ্যে আমার বন্ধুকে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ দয়া করেছেন বিদায় আমাদের উপর, মুমিনদের উপর আল্লাহ বলেন যে আমি দয়া করেছি, আমি ইহসান করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দয়ার স্বরূপ আমাদেরকে দিচ্ছেন। সুবহানাল্লাহ। যদিও আল্লাহ পাক রব্বুল আলামিন এত এত নিয়ামত আমাদেরকে দান করেছেন, কিন্তু কোন সময় বলেন নাই, বান্দা আমি তোমাকে ইহসান করেছি, এত নিয়ামত দান করেছি। কিন্তু তার হাবিবকে, তার বন্ধুকে যখন আমাদের মধ্যে দেন, তখন বলেন আমি আমার বন্ধুকে দিয়ে তোমাদের উপর ইহসান করেছি। সুবহানাল্লাহ। কেমন নিয়ামত আমাদেরকে দান করেছেন, সেই নবীকে আমাদের মহব্বত করার দরকার আছে না নাই? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আমার মহব্বতের বন্ধু, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, আমার বান্দাদেরকে আপনি বলে দেন, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চায়, আমি আল্লাহকে ভালোবাসে, তারা যেন আপনি নবীকে অনুসরণ অনুকরণ আপনাকে যেন মহাব্বত করে। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা যদি আপনাকে অনুসরণ করে, ও নবীজি আপনাকে যদি মহব্বত করে, ওয়ায়াগফির লাকুম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিলাম, আমার বান্দাদেরকে আমি মাফ করে দিব। সুবহানাল্লাহ। ওয়াল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত ক্ষমাশীল দয়ালু। সুবহানাল্লাহ।
এই জায়গার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আল্লাহ এমন একটি কথা আমাদেরকে বললেন, আমি আল্লাহকে যদি ভালোবাসে, আমি আল্লাহর ভালোবাসা যদি তারা দাবি করে, আমি আল্লাহর ভালোবাসা যদি পাইতে চায়, তাহলে ও রাসূল আপনাকে যেন মহব্বত করে, আর আপনাকে যদি মহব্বত করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার ভালোবাসার আগেই বলছেন আমার বন্ধুকে ভালোবাসার জন্য, কারণ আল্লাহ জানে দুনিয়ার মধ্যে মানুষ আসবে, নবীর গুস্তাখি করবে, আল্লাহকে সবাই মানবে কিন্তু নবীকে সবাই মানতে চাবে না। কথা বলেন ঠিক কিনা? নবীর গুস্তাখি করে গিয়েছে, নবীকে মানলেই ইমানদার হবে, আল্লাহকে মানলে শুধু ইমানদার হবে না। এই জন্য নবী বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ও আমার উম্মত শুনো শুনো, কতক্ষণ পর্যন্ত আমার একটা উম্মত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবীকে তার বাবার চেয়ে, তার মায়ের চেয়ে, তার সন্তানের চেয়ে, আত্মীয় স্বজন থেকে, সমস্ত কিছু থেকে যতক্ষণ পর্যন্ত আমি রাসূল তার কাছে প্রিয় না হব, তার জানের চাইতে যখন আমি প্রিয় না হব, সমস্ত বস্তু থেকে যখন আমি প্রিয় না হব, সে মুমিনই হতে পারবে না। সুবহানাল্লাহ। নবীজি বলে দিচ্ছেন, কোন মুমিন ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার মা, তার বাবা, তার সন্তান, তার আত্মীয় স্বজন সমস্ত কিছু থেকে আমি নবীকে সে মহব্বত না করবে, ততক্ষণ পর্যন্ত মুমিনই হতে পারবে না। এখন আমি আপনি মিলিয়ে দেখি যে আমি কতটুকু মুমিন হতে পেরেছি। আমার সন্তানের জন্য আমি হারাম খেতে প্রস্তুত, আমার স্ত্রীর জন্য আমি হারাম খেতে প্রস্তুত, আমি দুনিয়ার জন্য টাকা জমানোর জন্য আমি হারাম খেতে প্রস্তুত, আমি আমার সন্তানের জন্য সমস্ত কিছু প্রস্তুত করতে রাজি, কিন্তু আমার নবীর জন্য আমি আপনি কতটুকু কি করেছি এটা যদি আমি আপনি চিন্তা করি, তাহলে নিজেকে নিজে যদি প্রশ্ন করি, দেখা যাবে আমি আপনি কত বড় মুমিন হয়েছি। তো নবীর মহব্বতের নামই হচ্ছে ঈমান। নবীর মহব্বতের নাম কি? একটু আওয়াজ দিয়ে বলেন, নবীর মহব্বতের নাম ঈমান। একদিন আল্লাহর রাসূল হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতটাকে এভাবে ধরলেন, ধরার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে মহব্বত করি, ইয়া রাসূলুল্লাহ, আমার জানের চাইতে বেশি না, আমি দুনিয়াতে সমস্ত কিছু থেকে আপনাকে মহব্বত করি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আমার জানের চাইতে বেশি ভালোবাসতে পারি নাই। তখন নবীজি বললেন, ততক্ষণ পর্যন্ত কেউ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার জানের চাইতে বেশি আমি নবীকে মহব্বত না করবে। সুবহানাল্লাহ। একটু আগে নবীজি যে হাদিস বললেন, আম সবার জন্য বললেন, আমরা যারা যত উম্মত আছি সমস্ত উম্মতদের জন্য আম ভাবে বললেন। একটা হচ্ছে আম আর একটা হচ্ছে খাস, একটা হচ্ছে সাধারণ আর একটা হচ্ছে অসাধারণ। আম ভাবে যেটা সবার জন্য, কিন্তু আশেকের জন্য আলাদা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার নবীজি বলেন, যতক্ষণ পর্যন্ত তার জানের চাইতে মহব্বত না করবে ততক্ষণ পর্যন্ত কেউ মুমিনই হতে পারবে না। সুবহানাল্লাহ। যারা ওলি আল্লাহরা তাদের তাদের জানের চাইতে বেশি নবীকে মহব্বত করেন। কথা বলেন ঠিক কিনা? তারা জানের পরোয়া করেন নাই, তারা জানের পরোয়া করেন নাই, নবীর জন্য জীবন দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। যদি আমি আপনি সাহাবীদের জিন্দেগি দেখি, সাহাবীদের জিন্দেগি যদি দেখি, বদরের ময়দানে যেই যুদ্ধটি হয়েছিল, ওই যুদ্ধের মধ্যে আপনার কাফেরদের সাথে শুধু যুদ্ধ ছিল না, শুধু কাফেরদের সাথে যুদ্ধ ছিল না, দুশমনদের সাথে যুদ্ধ ছিল না, যুদ্ধ ছিল নিজের ভাইয়ের বিরুদ্ধে। যদি ভাই থাকে ইহুদি, ভাই যদি থাকে কাফির, তাহলে এইদিকে ছোট ভাই থাকে মুসলমান নবীর পক্ষে থাকে, এইদিকে যদি বাবা থাকে শত্রু কাফের হয়ে, ওইদিকে সন্তান থাকে নবীর পক্ষে। এইভাবে বাবার বিরুদ্ধে সন্তান, সন্তানের বিরুদ্ধে বাবা, নাতির বিরুদ্ধে নানা, নানার বিরুদ্ধে নাতি, এইভাবে আপনজনের বিরুদ্ধে যুদ্ধ করেছে। তারা তাদের তরবারি আপনজনের গলায় চালাইছে। আমি আপনি যুদ্ধ করতে পারি যদি শত্রুর সাথে হয়, কিন্তু যদি শত্রুটাই হয় আমার ছোট ভাই, শত্রুটাই যদি হয় আমার বাপ, শত্রুটাই যদি হয় আমার দাদা, শত্রুটাই যদি হয় আমার আদরের নানা, তাহলে কি তার সাথে যুদ্ধ করা এত সহজ বিষয়? আমার দাদার বিরুদ্ধে, আমার বাবার বিরুদ্ধে, আমার নানার বিরুদ্ধে, আমার আদরের ছোট ভাইয়ের বিরুদ্ধে, আমার ছোট ভাইয়ের গলায় কি আমি তরবারি লাগাইতে পারবো? আমার ছোট ভাইয়ের সাথে যুদ্ধ করতে পারবো? কিন্তু বদরের ময়দানে সাহাবায়ে কেরামেরা ওইভাবে নজির দিয়ে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার ভাই, দুনিয়ার মা বাবা, সমস্ত কিছু আমার কাছে তুচ্ছ, কিন্তু আপনি মুস্তাফা হচ্ছেন আমার কাছে সর্বোচ্চ। সুবহানাল্লাহ। তারা ওই জায়গার মধ্যে প্রমাণ দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি হচ্ছেন ঈমান, আপনি যদি রাজি থাকেন তাহলে এইরকম পরিবার আমার দরকার নাই। কথা বলেন ঠিক কিনা? তারা এইভাবে প্রমাণ দিয়েছেন। তো আমি আপনি কেন সন্তানের জন্য আমার আপনার দিনটাকে আমি নষ্ট করব? রসুলের যেইভাবে আমাদেরকে আদেশ করে গিয়েছেন আমাদেরকে চলার জন্য, সেই রাস্তা থেকে আমরা কেন চলে যাব? যদি নবীর আশেক হয়ে থাকি, নবীর যদি পাগল হয়ে থাকি, আমরা শুধু জবান দিয়ে বলি না, না, জবান দিয়ে শুধু বললে হবে না, নবীকে কাজেও মহব্বত করে দেখাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা যদি সাহাবায়ে কেরামের জিন্দেগি দেখি, তাদের কাছে পরিবার কোনো কিছু ছিল না। রাসূলের কাছে আসলে বলতেন, ইয়া রাসূলুল্লাহ ফিদাকা উম্মি ওয়া আবি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কদমে আমার মা বাবা কুরবান। সুবহানাল্লাহ।
কারণ সন্তান সবচাইতে বেশি মহব্বত করে তার মাকে, তার বাবাকে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফিদাকা উম্মি ওয়া আবি, ইয়া রাসূলুল্লাহ, আপনার কদমে আমার মা বাবাকে আমি কোরবান করে দিয়েছি। সুবহানাল্লাহ। এমন মহব্বত করেছেন রাসূলকে, তো আমাদের কেমন মহব্বত করা দরকার, আমাদের কেমন মহব্বত করা দরকার। এই নবীকে মহব্বত করতে হলে, এই নবীকে মহব্বত করতে হলে, নবীর দিকে যাইতে হলে আমাদেরকে যারা নিয়ে নিবেন তারাই হচ্ছেন ওলি আল্লাহ। কথা বলে ঠিক কিনা? এই জন্য ওলি আল্লাহরা এমন একজন মানুষ, আল্লাহ পাক রব্বুল আলামিন নবুয়তের দরজা বন্ধ করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহর রাসূল বলেন, লা নাবিয়্যা বাদি, আমার পরে কোনো নবী আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেরণ করবেন না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন নবুয়তের দরজা বন্ধ করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন একটা দরজা বন্ধ করেন নাই। কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন ওলিদের বেলায়েতকে রেখে দিবেন। সুবহানাল্লাহ। এই ওলিদের কারণে আজকে আমরা এই মাহফিলে এসেছি। এই ওলিদের কারণে আমাদের সিনার মধ্যে নবীকে চিনেছি। এই ওলিদের কারণে আমি আপনি সুন্নিয়ত চিনেছি। এই ওলিদের কারণে আমরা মুসলমান হয়েছি। কথা বলেন ঠিক কিনা? যদি শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রহমাতুল্লাহি আলাইহি তিনি না আসতেন, তাহলে হয়তো আমরা হিন্দুদের ছেলে থাকতাম। কথা বলেন ঠিক কিনা? ওনারা বাংলার জমিনে না আসলে হয়তো আমরা মূর্তি পূজা করতাম, দেব দেবীর পূজা করতাম, কিন্তু সেই ওলিদের কারণে আমরা আজকে জায়গায় জায়গায় ইসলাম পেয়েছি এবং ঈমান পেয়ে গিয়েছি। বলুন আলহামদুলিল্লাহ। সেই ওলিদের দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে খেদমত করাবেন। এই ফান্দাকের দরবার যদি না থাকতো তাহলে কত মানুষ রাস্তা হারাই ফেলতো। কথা বলেন ঠিক কিনা? এইভাবে বিভিন্ন দরবার আছে, খান্দুরা দরবার আছে, বিভিন্ন দরবার, যেই দরবারগুলোর কারণে আজকে মানুষ ওনাদেরকে মহব্বত করে করে আহলে সুন্নাত ওয়াল জামাতের পথে ছিল, সঠিক পথে ছিল। কথা বলেন ঠিক কিনা? অনেক মানুষ আছে আমাদের মধ্যেই, যদি আমরা নবীর আলোচনা বেশি বেশি কেন করি? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আজকে দেখেন কিভাবে মানুষ বিভিন্নভাবে গোস্তাকি করে, বেয়াদবি করে, নবীর শানে এমন এমন কথা উচ্চারণ করে যেটা নবীর শানে উচ্চারণ করা বেয়াদবি কুফরি হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। আজকে বড় বড় শায়েখ হয়ে যায়, বড় বড় ডক্টর হয়ে যায়, কিন্তু আফসোসের বিষয় নবীর মুহাব্বতটা অন্তরে থাকে না। এই জন্য যারা যত বেশি ইলম অর্জন করে, জ্ঞান অর্জন করে, তাদের অহংকার হয়ে যায় বেশি।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তিন শ্রেণীর মানুষের মধ্যে এক শ্রেণী থাকবে যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন হাশরের দিনে তাদেরকে ছেঁচড়িয়ে ছেঁচড়িয়ে আল্লাহ পাক জাহান্নামে নেবেন। ওই এক শ্রেণীর মানুষ হচ্ছে আলেম। আল্লাহ জিজ্ঞেস করবেন, তোমার জীবনটাকে কিভাবে অতিবাহিত করেছো? বলবে, আল্লাহ, আমি তো ইসলামের জন্য, আপনার দ্বীনের জন্য আমি খেদমত করে গিয়েছি। আল্লাহ পাক বলবেন, না, তুমি অহংকার করেছো এবং তুমি লোক দেখানোর জন্য তুমি বড় আলেম হয়েছো, তুমি ওয়াজ করেছো, তুমি বয়ান করেছো, তোমার পাওনাটা দুনিয়ার মধ্যে তুমি খ্যাতি পেয়ে গেছো, তোমার মাহফিলের মধ্যে লক্ষ লক্ষ মানুষ হয়েছে, তোমার খ্যাতি তুমি দুনিয়াতে পেয়ে গেছো, আজকে যাও তুমি জাহান্নামে যাও, নাউজুবিল্লাহ। এইভাবে শহীদও যারা আছে, আল্লাহ পাক বলেন শহীদদেরকেও আল্লাহ জাহান্নামে দিবেন। কিসের জন্য? যে তুমি শহীদ হয়েছো, তোমার উদ্দেশ্য ছিল একটাই যে আমি শহীদ হব, কিয়ামত পর্যন্ত আমার চর্চা থাকবে যে অমুক শহীদ হয়েছে, এ শহীদ অমুক শহীদের ছেলে। এই শহীদের নিয়তে যে যাদের অন্তরের মধ্যে আল্লাহর মহব্বত ব্যতীত দুনিয়ার মহব্বত থাকে, খ্যাতির পাওয়ার জন্য থাকে, তাহলে তাদের দুনিয়ার মধ্যে শহীদ হয়েও তারা বিফলে যাবে, আলেম হয়েও বিফলে যাবে। এই জন্য শুধু আলেম হইলে আশেকে রাসূল হয় না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইউযিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। এই সেই কোরআন, যেই কোরআন পড়ে কেউ হেদায়েত পাবে, আবার এই কোরআন যে পড়ে না, যে পড়ে গুমরাহ হয়ে যাবে, নাউজুবিল্লাহ। একই কিতাব। অবাক বিষয় যে আল্লাহ আপনার কালাম, আল্লাহ তো সেই কথা বলার দরকার ছিল, ও বান্দারা, এই কিতাব আমার সেই মহান কিতাব, এই কিতাবটা যারা পড়বে তারাই হেদায়েত পাবে। কিন্তু আল্লাহ বলেন, ইউযিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা, কেউ এই কোরআন পড়ে হেদায়েত পাবে, নাজাত পাবে, আবার কেউ এই কোরআন পড়ে গুমরাহ হয়ে যাবে। সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ বলেন। এই কোরআন পড়ে গুমরাহ হবে, কিভাবে গুমরাহ হবে? যদি বেয়াদবের কাছ থেকে কোরআন শিখে তাহলে সে বেয়াদব হবে। কেউ আহলে হাদিসের কাছ থেকে যখন কোরআন পড়বে সে আহলে হাদিস হবে, সালাফির কাছ থেকে বললে সে সালাফি হবে। এই রকম যত গুমরাহি দল আছে, যাদের কাছ থেকে পড়বে, শিয়ার কাছ থেকে কোরআন শরীফ পড়বে সেও শিয়া হবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু সুন্নির কাছ থেকে যদি সুন্নি পড়ে তাহলে সে সুন্নি হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কোরআন আমি পড়ব, ইলম নেব, কিন্তু কার কাছ থেকে ইলম নেব? মিশকাত শরীফের মধ্যে একটি হাদিস আছে যে বদ আকীদার কাছ থেকে ইলম নেওয়া পর্যন্ত আল্লাহ রাসূল নিষেধ করেছেন। আপনি কার কাছ থেকে ইলম নেবেন? আপনি বলবেন যে সে তো অনেক বড় আলেম, তার কাছ থেকে আমি ইলম নিচ্ছি, তার কাছ থেকে আমি জ্ঞান নিচ্ছি। না, যেই জিনিসটা রাসূল নিষেধ করে দিয়েছেন সেই জিনিস আপনি করবেন কেন? কারণ আপনি যতই হোক আপনি যদি বদ আকীদার কাছ থেকে ইলম নেন, কথা শুনেন, তাহলে আপনিও তার মতো হয়ে যাবেন। এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। আপনি যদি কোনো আশেকে রাসূলের কাছ থেকে শুনেন, কোরআন শুনেন, শুধু নবীর শানই পাবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের আশেকে রাসূলদের সাথে থাকতে হবে, আর আশেকে রাসূলই হচ্ছেন ওলি আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা সব সময় ওলি আল্লাহদেরকে মহব্বত করতে রাজি আছি না নাই? আমরা একটু হাত তুলে দেখাই দিই, আমরা ওলি আল্লাহদেরকে মহব্বত করতে রাজি আছি না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন, আমরা সবাই বলি আমিন। সম্মানিত হাজিরিন, অনেক রাত হয়ে গেছে, আমরা আসলে অনেক আলোচনা বাকি রয়ে গিয়েছিল, কিন্তু গভীর রাত হওয়ার কারণে আমিও বুঝতেছি যে আপনাদেরও।